নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি বলি না শুধু গল্প, আমি বলি মনের কথা। মেঘমালার কথা সবাইকে স্বাগত। তোমরা আমার পাশে থাকো, আমার চ্যানেলকে তোমরা সাপোর্ট করো। মণিমালা এখন ভালো আছে। মণিমালার যারা হিংসা করত মণিমালাকে দেখে, তারা এখন মণিমালার সঙ্গে যোগাযোগ করতে চায়। মণিমালা বলছে যে আমার এখন সুখের দিন, আমার এখন ওদের সঙ্গে কথা বলার দিন নয়। ওরা কথা বলতে এলেও আমি বলবো না। একদিন এমন দিন গেছে ওরা ঘুরে তাকায়নি। ওরা যদি আমার ঘুরে তাকাতো এত বিপদে আমি পড়তাম না। সেই জন্যে মণিমালার ভীষণ মনে মনে রাগ, এখনও মণিমালার মনে মনে রাগ আছে ওদের প্রতি। কেন ওরা যা করেছে মণিমালা সে ভুলতে পারে না। মণিমালা বলে, যত আমায় সুখী হই না কেন ওই কথা আমি ভুলতে পারবো না, আমার সঙ্গে যা ব্যবহার করেছে আমি ভুলতে পারবো না। এই কথা বলে মণিমালা এখনও সেই ঠিকই আছে, ওদের সঙ্গে কোনো মুখ লাগায় না। মনে মনে ভাবে যদি কোনো দিন কেউ আসে আমার সঙ্গে যারা দুর্ব্যবহার করেছে তাদেরকে একটাই প্রশ্ন করব যে আমি যখন খারাপ ছিলাম, খেতে পেতাম না, দুই মেয়েকে নিয়ে খুব কষ্টই থাকতাম, তখন তো আমাকে খোঁজ করোনি। এই কথাই মণিমালা মনে মনে চিন্তা করে আর ভাবে এই কথাই বলবো। তাই মণিমালা এখন সেই কথাই বলে, মেয়েদের বলে যে আমার আত্মীয় স্বজন আমার এখন যা শোনে সে এখন ভাবে যে মণিমালা তো ভালোই আছে, সুখে আছে, আমরাই কষ্টই দিন কাটাচ্ছি। এই কথা বলে মণিমালা কী করে, মনে মনে ভাবে আমাকে তোমরা এত কষ্ট দিয়েছো, আমি ভাবতাম একদিন তোমরা কষ্ট পাবেই, আর আমার কাছে এসে বলবে সেদিন যে আমরা খুব কষ্ট দিয়েছি তোকে। হ্যাঁ, আমি তখন তোমাদের কি ক্ষমা করব? ক্ষমা করব না। তখন তোমাদেরই বলবো, তোমাদের জায়গায় তোমরা থাকো, আমার জায়গায় আমি থাকি। এই বলে মণিমালা মনে মনে ভাবে।
আর মণিমালার ভাবে যে আবার বোধহয় আমার সংসারটাকে আমি এত কষ্ট করে একটু দাঁড়ালাম, আবার বোধহয় আমার সংসারে আলো নেমে আসবে, সেই চেষ্টা ওরা করছে বলে এই কথা বলে। আর মণিমালা ভাবে যে না, যতই ওরা ওরকম করুক আমি আর ওদের সঙ্গে থাকবো না, ওরা যতই ভালো কথা বলুক আমি ওদের কথা শুনবো না, আমি নিজে থেকেই দাঁড়িয়েছি, নিজের কথাই বাই শুনবো। আমার পাশে তখন কেউ ছিল না, আমি যখন বিপদে পড়েছিলাম কেউ ছিল না। এখন তো আমি নিজে নিজেই সব কিছু করতে শিখেছি, লোকের দেখে দাঁড়িয়েছি, রাস্তাঘাট চিনতে পেরেছি, সব কিছুই যেখানে শিখে গেছি, নিজে নিজেই করব সব কিছু লাস্ট টাইমে। এই বলে মণিমালা দিন কাটায় আর মনে মনে ভাবে। আর মণিমালা আত্মীয় স্বজনরা বলে যে ভালো আছে এখন, শুনছি লোকের মুখে মেয়ে দুটোর বিয়ে দিয়ে দিয়েছে, বাড়ি ঘরদোর করেছে। মণিমালা অনেক কষ্ট করেছে এই সংসারের জন্য। তাই মণিমালা আজকে খুব সুখী আছে, নিজের ঘর বাড়ি করে, যাই হোক একটু পায়ের তলায় মাটি, মাথার উপর ছাদ করেছে নিজে নিজে, অনেক কষ্ট করে করেছে, অনেক মেহনত করতে হয়েছে মণিমালাকে এই সংসারটাকে দাঁড় করাবার জন্য। আজ মণিমালা সেই খেটেছিল বলে, কষ্ট করেছিল বলে ঠিক জায়গায় দাঁড়িয়ে আছে। আর যারা মণিমালাকে দেখে হিংসা করেছিল, সহ্য করতে পারত না, ভালো দেখতে পারত না, যেই খারাপের দিকে গেল মণিমালা দুঃখ সীমা থাকতো না, তখন ওরা দেখতো দূর থেকে, ভালোই লাগছে ওদের। মণিমালা ভাবতো এই দিন একদিন আমার আসবে, সেই আমার যে দিনটা আছে সেই দিনটা তোমাদের দিকে চলে যাবে। মনে মনে মণিমালা কিন্তু ভাবতো, বলতো না মুখ ফুটে কোনো দিন। মণিমালা তো ভালো মেয়ে, কাউকে কিছু বলে না, কষ্ট নিজে সহ্য করে, আর ভগবান ওকে আশীর্বাদ করে, তুই কষ্ট সহ্য কর, তোর একদিন ঠিক হবেই, জয়। তাই মণিমালা এখনও মনে মনে ভাবে সত্যি আমার জয় হবে একদিন, আমি এটা জানি, মনে মনে ভাবি।
মণিমালার এখন দ্বিতীয় পর্ব চলছে, আর মণিমালা খুব সুখেই দিন কাটাচ্ছে। দুঃখের দিন চলে গেছে মণিমালার। কেন? মণিমালা এখন খাটতে শিখেছে, হাল ধরতে শিখেছে, রাস্তাঘাট চিনেছে, কী করে পয়সা রোজগার করতে হয়, কী করে কাজ করে পয়সা দুটো রাখতে হয়, সবই তো শিখে গেছে মণিমালা। আর মণিমালার কষ্ট কি? ভগবান মুখ তুলে চেয়েছে মণিমালার দিকে, তাই মণিমালা আজকে নিজের জায়গায় দাঁড়িয়ে আছে। এতদিন মণিমালা নিজে কিছু না ভেবে সবই গয়নাগাটি টাকা পয়সা সবই ঢেলে দিয়েছে। হ্যাঁ, যাদের জন্যে করছে করেছে তারা কিন্তু পাশে এসে দাঁড়ায়নি, তারা ঠুরে তাকে ফেলে দিয়েছে। সে কিন্তু প্রতিবাদ করেনি কোনো কিছুর জন্য। সে বলেছে ঠিক আছে, আজকে আমার গেছে, কালকে আমার আসবে। সে এইভাবে মনে মনে মনকে করে সে রেখে দিয়েছে কথাগুলো। আজকে ভগবান মুখ তুলে দাঁড়িয়েছে, সেই জন্য মণিমালা আজকে দাঁড়িয়ে থেকে সব করেছে বলে মণিমালা নিজেও খুশি, আর মণিমালার আত্মীয়রা অখুশি। কে মণিমালাকে চেয়েছিল 12 মাস যেন ও দুঃখী থাকে, তা কখনো থাকে কেউ দুঃখী? থাকে না তো কেউ দুঃখী। একদিন সুখ একদিন দুঃখ মানুষের আছে। তাই আমার দুঃখ হয়ে গেল বিয়ের পর খুব চরম। তারপরে আস্তে আস্তে লাশের দিকে খুব সুখ, আরও সুখ হবে। মণিমালা বলছে যে আমি আরও সুখী, ভগবান আমাকে সুখের দরজা খুলে দিয়েছে, তাই আমি খুব সুখী এখন। আর মণিমালা ভাবে, চিন্তা করে মনে মনে যে মানুষের এত কষ্ট দুঃখ আমার জীবনে যেরম ঘটেছে, অনেক মনে মানুষেরও তো ঘটেছে, ঘটতেও পারে অনেক মানুষের। আমার জীবন দিয়ে তো আমি বুঝতে পারছি কী কষ্ট কী দুঃখ।
সেই জন্যে মণিমালা বলে, কাউকে কিছু বলো না, হাসি মুখে সব গ্রহণ করো। সবাইকে মণিমালা এক কথাই বলে, হিংসা করতে বারণ করে, ঝগড়া করতে বারণ করে। ঝগড়া করো না, হিংসা করো না, একভাবে থাকো, দেখবে তুমি খুব সুখ পাবে, একদিন তোমার খুব ভালো হবে। এই বলে মণিমালা, এইভাবেই মণিমালা চলছে এখনও। আশা করি মণিমালার কথা শুনে অনেকেই মনে মনে ভাবছে, সত্যি কষ্ট তো জীবনেই হয় মানুষের, অনেক লোকেরই মানুষের জীবনে কষ্ট হয়। ওনার মনে নিশ্চয়ই চরম কষ্ট হয়েছে, তাই উনি অত কথা বলছে। কষ্ট পেয়েছে বলেই তো বলছে। আজ মণিমালাকে সবাই ধন্য বলছে যে সত্যি তুমি খুব ভালো, কষ্ট করেছো বলে আজ ভালো আছো, সুখে আছো। কারোর ক্ষতি করো না বলে নিজের সুখ নিজে আবার ফিরে পেয়েছো। এইভাবে মণিমালা দিন কাটায়, কিন্তু দুঃখের দিন কাটায় না, সুখেরই দিন কাটায় মণিমালা। মণিমালা বলে, আমি ভালো আছি, আমি খুব আনন্দে আছি। আজকে এই পর্যন্তই থাক।